কে বলেছে মিলাদ পড়া হারাম? আরে কোরআনের ভিতরে আল্লাহ নিজে মিলাদ পড়েছে, আর ওয়াহাবির গোষ্ঠীরা বলে যে মিলাদ পড়া নাকি হারাম।
বলেছে, কে বলেছে মিলাদ পড়া হারাম? ওয়াহাবির গোষ্ঠীরা বলেছে মিলাদ পড়া হারাম, আল্লাহ নিজে মিলাদ পড়েছেন। মাশাআল্লাহ, welcome তোমাকে। এই বাশার আহলে হাদিস যারা আমরা ওয়াহাবি বলি, এই ওয়াহাবি সে বলেছেন মিলাদ পড়া হারাম না, এটা জায়েজ। আল্লাহ নিজে নবীজির উপরে মিলাদ পড়েছে। আমি ওয়াহাবি ভাইকে বলবো, হ্যাঁ সালাফি ভাই, বাশার, আমি আপনাকে welcome জানাচ্ছি। আপনি যেহেতু ওয়াহাবি থেকে সুন্নি হয়ে গিয়েছেন এবং বলেছেন যে মিলাদ পড়া হারাম না, এটা হালাল। অবশ্যই মিলাদ পড়া হালাল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন। যখন নবীজি 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করেছেন, শুভ আগমন করেছেন, এটাকে আরবিতে মিলাদ বলা হয়, মাউলুদুন নবী, মিলাদ বলা হয়। যারা নবীজি মিলাদকে অস্বীকার করবে তারা কাফের। তো এই বাশার সে বলতে চাচ্ছেন যে অবশ্যই নবীজি মিলাদ আল্লাহ নিজে পড়েছেন, দুরুদ নবীজির উপর আল্লাহ দুরুদ পড়েছেন এবং মিলাদ পড়া সম্পূর্ণ জায়েজ, এটা কোরআন এবং হাদিসে রয়েছেন। অনেক লেট হলেও কিন্তু সত্য কথাটা প্রকাশ করেছেন, welcome আপনাকে জানাচ্ছি। বিশেষ করে আহলে হাদিস যারা আছেন, আমি এদেরকে বলবো যে প্লিজ আপনাদের দল থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের দলে কিন্তু মানুষের চলে আসছে, আপনারাও আস্তে আস্তে আহলে সুন্নাহ ওয়াল জামাতে চলে আসুন। মনে রাখবেন পীর যার যার, সুন্নিয়ত কিন্তু এক কাতার, সুন্নিয়ত সবার। আমরা অলি আল্লাহর প্রেমিক মানুষ, আমরা আউলিয়া কেরামকে মহব্বত করি, আমরা নবীজিকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি। মনে রাখবেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। যদি কোনো ব্যক্তি নবীজিকে মহব্বত করে, অবশ্যই আল্লাহকে মহব্বত করে বিধায় সে নবীজিকে ভালোবাসে। যিনি আল্লাহকে ভালোবাসেন আর নবীকে যদি ভালো না বাসে, সে ইমানদার হতে পারে না। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।